এবার আলোচনায় বুবলিকে অপমানের ভিডিও। বুবলি ছাড়া সব নায়িকায় সুযোগ পাচ্ছে শাকিব খানের সিনেমায়। নায়িকা অপু বিশ্বাস এবং শাকিব খান আবারও জুটিবদ্ধ হয়ে কাজ করবেন, এমনটি ঘোষণা এসেছে। সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস তারা বেশ কিছু সিনেমা অসমাপ্ত করেছিলেন। নায়িকা অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলো, বেশ কিছুদিন ধরে খবর হচ্ছে আপনি আর শাকিব যে সিনেমাগুলো অসমাপ্ত রেখেছিলেন সেই সিনেমার পরিচালকরা চাচ্ছে তাদের লগ্নিকৃত অর্থ করা সেই সিনেমা সম্পূর্ণ করে দিতে অথবা ক্ষতিপূরণ দিতে। আপনি কোনটা করতে চাচ্ছেন? আপনি কি ক্ষতিপূরণ দিবেন নাকি শাকিব খানের সাথে সিনেমাটি সম্পূর্ণ করবেন? অপু বিশ্বাস বললেন, আসলে আমরা অভিনয় শিল্পীরা সবসময় রেডি থাকি সিনেমা করতে, কিন্তু এখানে যদি আমাদের কাছে বলেন কেন সিনেমাগুলো করা হলো না, এতে আমরা বলবো অভিনয় শিল্পীরা তাদের কাজের জায়গা থেকে সবসময় সচলই ছিল। তবে তারা যদি চায় আমরা সিনেমা করব, অবশ্যই আমরা করব, এতে শাকিব বা আমার কারোই কোনো বাধা নেই। শাকিবের সঙ্গে এ বিষয়ে আমি কথা বলেছি, শাকিব খানও এ বিষয়ে সম্মতি দিয়েছে, শাকিবের কোনো সমস্যা নেই। এদিকে সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে সিনেমার সায় দিলেও নায়িকা শবনম বুবলির সঙ্গে তিনি কখনোই সিনেমা করবেন না, এমনটিও ঘোষণা দিয়েছেন শাকিব খান। শাকিব খান বলেছেন, আমি যত যার সঙ্গে অভিনয় করি না কেন, এই মুহূর্তে আমি শুধু একটা কথাই বলতে পারি, বুবলির সঙ্গে আর কোনো সিনেমা আমার পক্ষে করা সম্ভব হবে না, ওর সঙ্গে নতুন কোনো সিনেমার প্রশ্নই আসে না। একই প্রশ্ন করা হয়েছিল নায়িকা শবনম বুবলিকে। এদিকে শবনম বুবলি তার স্বামী শাকিব খানের সঙ্গে সিনেমা করতে মুখিয়ে আছেন। বুবলি বলেন, আমার হাতে বেশ কিছু কাজ রয়েছে, মুক্তির অপেক্ষা রয়েছে 5 থেকে 7টি ছবি। তবে শাকিব যদি আমার সঙ্গে অভিনয় করতে চায়, পরিচালক যদি আমাদের নিয়ে সিনেমা করতে ইচ্ছা করে, অবশ্যই আমি করব, এতে আমার কোনো না নেই।